छोरा गंगा किनारे बालक छोरा गंगा किनारे। Everyone, na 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 re na re na re na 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 re na re na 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 re na re na re na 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 re na re na।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি বার্কিং এ, আর বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়র মঈন কাদির আয়োজনে এখানে চলছে প্রথমবারের মতো মেয়র ফেস্টিভ্যাল। আর আজকে আমরা এই মেয়র ফেস্টিভ্যালে কি কি হচ্ছে তাই তুলে ধরবো লন্ডন বাংলা ভয়েসে। সাথে থাকুন সবাই।
হ্যাঁ, মেলায় এসে তো অবশ্যই অনেক ভালো লাগছে। আর এটা বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের উদ্যোগে, as a resident of Barking and Dagenham খুবই ভালো লাগছে। অনেক সময় আমরা অনেক দূর দূরান্তে যাই, তো একদম ঘরের কাছে বার্কিং অ্যান্ড ড্যাগেনহামে এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর আমরা এখানে এসেছি, বাঙালি ছাড়াও আমি মাল্টিকালচার অনেককে দেখছি, এটা আসলে আমার কাছে অনেক বড় কিছু। And thanks to Mister Mayor and DCR for doing this event. আসলে অনেক ভালো লাগছে।
আজকে আসছি বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়রের হচ্ছে এই আয়োজনে, খুব ভালো লাগছে। মাল্টি কালচারের পারফরমেন্স দেখছি, শুধু বাংলাদেশি না, অনেক দেশের পারফরমেন্স দেখলাম। আর এখানে প্রচুর বাংলাদেশি আসছে, সেই সাথে সব কালচারের মানুষগুলোকেই পাচ্ছি, খুব ভালো লাগছে। সেই সাথে আবহাওয়াটাও খুব চমৎকার, তো সব মিলে খুব উপভোগ্য একটা দিন।
ভালো, খুবই ভালো লাগতেছে এখানে আসি এবং এত সুন্দর মেলা আয়োজন করছে ডেগেনহাম বার্কিং এর মেয়র মইনুল ভাইয়ে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক মানুষ আসছে এখানে এবং সেখানে আমাদের এখানে হেনা দিচ্ছে, খাবারের স্টল আছে, এই কাপড়ের স্টল আছে, সব কিছু আছে, সব কিছু মিলে খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে ঘর থেকে বেরিয়েছি, ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে, সব ফ্রেন্ডের সঙ্গে দেখা হচ্ছে, মনে হচ্ছে ছোট্ট একটা বাংলাদেশের মতো।
ফ্যামিলি নিয়ে আসছি, বাচ্চাদের নিয়ে আসছি, বাচ্চারা এনজয় করতেছে, আমরাও এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে। Thank you Moin ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা বাংলাদেশের ফিলটা এখানে পাচ্ছি। Thank you.
আসলে আজকে বার্কিং ডেগেনহামের মেয়র কাউন্সিলর মঈন কাদির কর্তৃক আয়োজিত এই মেলা তত সুন্দর একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা সবাই এসেছি আনন্দ করার জন্য। বিশেষ করে একটা মেলার একটা প্রয়োজন আছে, সবাই কমিউনিটিকে গেট টুগেদার করা যায়, সবাই একত্রিত আমরা ডাইভার্স কমিউনিটিতে বসবাস করি, তো সবাই আমাদের কৃষ্টি, আমাদের কালচার এগুলো সম্বন্ধে জানতে পারবে এবং আমরা যাতে সবাই মিলেমিশে চলতে পারি, আমরা যাতে আগ বাড়তে পারি, এইটাই এটা মেলার মূল উদ্দেশ্য হয় এবং সবার সাথে দেখা হতে হয় এবং একটা বন্ধন সৃষ্টি হয়।
বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের মেয়রের উদ্দেশ্যে এবারই প্রথম মেয়র্স ফেস্টিভ্যাল হতে যাচ্ছে। মেয়র্স ফেস্টিভ্যালের মূল উদ্দেশ্য হচ্ছে বার্কিং অ্যান্ড ড্যাগেনামের জনবাসীকে একত্রিত করা, তারা যেন একে অপরের হাতে হাত ধরে কাঁধে কাঁধ রেখে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে পারে, এটাই মেলার মূল উদ্দেশ্য। তারপরেও আমি যেহেতু মেয়র, আমার একটা চুজেন চ্যারিটি আছে, চ্যারিটিটার নাম হলো Future Youth Zone. Future Youth Zone is a local charity. আমরা ফিউচার ইউথ জোনের জন্য ফান্ড রেজিং করছি, সেই জন্য আমরা আজকে এখানে এই ফেস্টিভ্যালটির আয়োজন করেছি। আসুন আমরা একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে দৃঢ় করি এবং আমরা আমাদের কমিউনিটি এবং আমাদের কালচারকে সামনে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ।
কি কি আয়োজন আছে আপনাদের?
আজকে আমাদের নাচ, গান, কবিতা সহ নানা রকম খাওয়া, জামা কাপড় এবং অনেক রকম facilities like immigration services, home services, rental services, different services. First you should come and see. Obviously, anything is a starting stone, I could say stepping stone. So it's a just start. So miles to go. So at least we could say that about 3,000-4,000 people came around, and obviously in times it will be a big, big event and we will build a bond. We believe no one left behind. Bangladesh, India, Pakistan, Sri Lanka, Barking and Dagenham বসবাসরত সকল ভাষাভাষীর মানুষজন এখানে উপস্থিত আছে।
Shakil Ahmed Sohag, London Bangla Voice, Barking, যুক্তরাজ্য।